এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা নেজাল অ্যাসপিরেটর বা নাক পরিষ্কার করার যন্ত্র। বিলিভ মি, আপনি যদি বাচ্চার মা হয়ে থাকেন, আপনার বাচ্চার জন্য এটা একদম মাস্ট have একটা প্রোডাক্ট। কারণ ছোট বাচ্চারা যদি ওদের ঠান্ডা লাগে, ওরা কিন্তু নাক দিয়ে সর্দি বের করতে পারে না। যখন সর্দি জমে থাকে তখন বাচ্চারা ঠিকমতো শ্বাস নিতে পারে না, তারপরে দুধ টেনে খেতে পারে না, তখন এটা খুবই রিস্কি হয়ে যায়। আমার বাবুর যখন ছোটোবেলায় হচ্ছে ঠান্ডা লেগেছিল, আমি যে কী পরিমাণ ভয় পেয়েছিলাম 3 মাস কি 3.5 মাসের সময়। তো তখন আমি এই প্রোডাক্টটা সম্পর্কে জানতাম না, বাট তার কিছুদিন পরে আমি ফারামিনাজ আপুর ভিডিও দেখে এই প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারি। আর এটা যে কী পরিমাণ উপকারী ছিল আমার জন্য। যাই হোক, সর্দির জন্য কিন্তু অনেক সময় কানেও ইনফেকশন হয়ে যেতে পারে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু চোখা টাইপের যেটা, সেটা হচ্ছে বাবুর নাকে দিবেন আর একটা আপনার মুখে দিবেন, আর এভাবে টানলে বাবুর নাকের সর্দিগুলো এসে ওই গোল চাকাটার মধ্যে জমা হবে, আর ওইটা আপনি খুলে ইজিলি ক্লিন করতে পারবেন। এটা আমি নিয়েছি রেইনবো কালেকশন পেজ থেকে।